আজান দিতে আর বেশি সময় নাই। মোটামুটি শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, পুদিনা পাতা কুচি, শোলক পাতা, ধনে পাতা কুচি, পেঁয়াজ মরিচ কুচি রেডি। সাথে একটু লবণ নিই, লবণ নিলাম। এবার একটু খাঁটি সরিষার তেল নেই, একদম মেশিনে ভাঙানো। এটা উপর্যুপরি পরিমাণে ম্যাশ করতে হবে। ম্যাশ করার পর শোলক পাতা এটার সাথে ম্যাশ করলাম। তারপর হইতেছে লেটুস পাতা। ফ্লেভার চেঞ্জ করার জন্য হালকা একটু লেবুর রস দিয়ে নিলাম পরিমাণ মতো। আজকে আমার ইফতারি এবং সন্ধ্যা রাতের খাবারের জন্যে এই ব্যবস্থাটুকু করা হয়েছে। অল্প একটু খিচুড়ি, মুগের ডাল, গাজর, লেটুস পাতা, আতপ চাউল দিয়ে করা বুট বিরিয়ানি, আর হচ্ছে সেটা করলা ভাজি। আর এখানে আছে সেই আমার ইসবগুলের ভুসি, চিয়া সিড, আর কি ছিল সেটা, তোকমা দানা, অল্প একটু মিশ্রি, আর সাথে আছে টিউবওয়েলের পানি। এটা কিন্তু ফ্রিজিং কোনো পানি না, আসলে টিউবওয়েলের পানি খাওয়া উচিত। বারবার বলছি, এর আগেও বলছি, আমরা চিন্তা করি যে সারাদিন অনেক ধকল যায়, আমাদের একটু ফ্রিজের পানি খেলে ভালো লাগবে, কিন্তু এটা আসলে অত ভালো না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চেষ্টা করতে হবে টিউবওয়েলের পানি খাওয়ার, ফ্রিজিং কোনো পানি খাওয়া উচিত না। তো বন্ধুরা, এটা কেমন হলো? চারিদিক থেকে আজানের শব্দ আসতেছে, আমরা এখন ইফতার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, শুভ রমাদান।